আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন।
এই তো কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে যে তরকারিগুলো বেঁচে গিয়েছিল এইগুলো আমি সকালবেলা গরম করে নিচ্ছি। সকালে আর কোনো কিছু করব না, এইগুলোই গরম করে নাস্তা করে নিব এইগুলো দিয়ে। এই তো আমি বড়া আগে বড়া গরম করে নিলাম, তারপরে ছোটো মাছের তরকারিটা গরম করে নিলাম, একটু গরুর মাংস ছিল এইটুকু আমি গরম করে নিলাম। আমার পাকঘর থেকে বাহিরে বাহিরের দৃশ্যটা এরকম দেখা যায়। এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। আমরা তিনজনে খাবো, তিনজনের ভাতেই বেড়ে নিলাম। এই তো সব কিছু রেডি করে নিলাম। গরুর মাংস, ছোটো মাছের তরকারি আর হলো বড়া, এইগুলো দিয়ে খেয়ে নিব। আমার ছেলে দাঁত ব্রাশ করতেছে, সে দাঁত ব্রাশ করে তারপরে খাওয়া দাওয়া করাম। ভাবলাম আপনাদের সাথে আমার বাসাটা শেয়ার করি। এটা হলো আমার পাকঘর, এখানে আমার ছেলে থাকে, তার বেডরুম এটা। আর এটা হচ্ছে ডাইনিং, আর এটা হলো আমার বেডরুম। ওই সোজা ওইদিকে বেলকনি।
বেলকনি থেকে বাহিরের দৃশ্যটা এরকম দেখা যায়। বেলকনি থেকে বাহিরের দৃশ্যটা এরকম। এটা হলো আমাদের বাসার নিচে হাবিজি মাদ্রাসা। বাচ্চারা সকালে নাস্তা খেয়ে খেলাধুলা করতেছে। এই তো এবার খেয়ে নিচ্ছি।
আমার আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা একদমই নতুন, আমার ভিডিও যদি দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।